আসসালামু আলাইকুম। অনেক ভাইয়ারা কমেন্টসে জানতে চেয়েছেন যে ভাইয়া সাইপ্রাসে যাওয়ার জন্য কি কি প্রস্তুতি গ্রহণ করতে হয়, কি কি লাগে। প্লাস অনেকেই জানতে চেয়েছেন যে সাইপ্রাসের ভিসা পেলে মেডিকেল হতে হয় নাকি পাওয়ার আগে মেডিকেল হতে হয়, অর্থাৎ সাইপ্রাসে আসতে চাইলে মেডিকেল হতে হয় কি না, এই বিষয়টা জানতে চেয়েছে। তো প্রথমে আমি জানিয়ে দিই যে যারা সাইপ্রাসে আসবেন, যারা এখনও পাসপোর্ট জমা দেননি, আমি তাদেরকে প্রথমেই বলে দিই যে আগামী শুক্রবার থেকে সাইপ্রাসের ওয়ার্ক ভিসার প্রসেসিংয়ের কাজ শুরু হবে। এতটুকু আপডেট আমরা পেয়েছি। অনেকে অনেক কথা বলতে পারে, তবে এটাই হচ্ছে অরিজিনাল অফিসিয়াল আপডেট। সেটা হচ্ছে আগামী শুক্রবার থেকে ওয়ার্কার ভিসা প্রসেসিং শুরু হবে। তো সেক্ষেত্রে আপনি যার কাছে পাসপোর্ট জমা দিবেন, প্রথমেই কী কী দিতে হবে? অবশ্যই আপনার ভ্যালিড একটি পাসপোর্ট দিতে হবে, অর্থাৎ পাসপোর্টের মেয়াদ যেন থাকে। সর্বনিম্ন 6 মাস হলে হবে, তবে আমি রিকোয়েস্ট করব যারা পাসপোর্ট জমা দিবেন অধিক সময় যেন থাকে আপনার পাসপোর্টে। 2 নাম্বার, পাসপোর্ট সাইজ যে ছবি লাগে 2 কপি, সেই ছবিগুলো নর্মাল কোনো ছবি, হাফ ছবি দেবেন না। ট্রাইকোট পরে যে ছবিগুলো তুলে সাধারণত ওই ধরনের ছবি তুলে দেবেন, কারণ সাইপ্রাসের ওয়ার্ক ভিসার জন্য ট্রাইকোট পরে যে ছবিগুলো দেওয়া হয় সেইগুলোই লাগে সাধারণত। প্লাস অনেক সময় এজেন্সিরা পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের ডিজিটাল ফটোকপি চায়, এই তিনটা জিনিস চায়। তো সেক্ষেত্রে এইগুলো ম্যানেজ করে রাখতে পারেন যদি আপাতত আপনার কাছে না থাকে, কারণ অনেকেই ট্রাইকোট পরে পাসপোর্ট সাইজ ছবি তুলে না। তো যারা না তুলেছেন অতি দ্রুত তুলে রাখুন। আর দ্বিতীয়ত হচ্ছে মেডিকেলের যে বিষয়, আসলেই ভাইয়া সাইপ্রাস আপনি ভিসা পাওয়ার পর যেহেতু আপনার ভিসাটা মেন পাওয়ার হয় না, যার কারণে বাংলাদেশ থেকে আপনার কোনো মেডিকেল হতে হবে না। তবে হ্যাঁ, আল্লাহ পাক যদি আপনাকে সাইপ্রাস আনে, তো আনার এক সপ্তাহের মধ্যে আপনার কোম্পানি আপনাকে মেডিকেল করবে। তবে সাইপ্রাসের যে মেডিকেল, এটা খুবই নর্মাল, মানে খুবই একবারেই সহজ। অর্থাৎ আপনার ব্লাডে যদি কোনো সমস্যা না থাকে তাহলে এটা গ্যারান্টি থাকে না, আপনার অন্য কোনো সমস্যা থাকলেও আর কোনো প্রবলেম নেই। কারণ সাইপ্রাসে মেডিকেল শুধুমাত্র ব্লাড নেয়। যেমন মালয়েশিয়াতে আমি 10 বছর ছিলাম, সেখানে ব্লাড নেয়, প্রস্রাব নেয়, চোখের দৃষ্টি নেয়, তারপরে প্রেশার মাপে, মানে ইত্যাদি অনেক কিছু নেয়, ঠিক আছে না? তারপরে এক্স রে করে, বডি এক্স রে করে। কিন্তু এখানে কোনো কিছু করে না, শুধুমাত্র আপনার ব্লাডটা নেবে। অর্থাৎ যদি আপনার ডায়াবেটিস না থাকে, জন্ডিস না থাকে, এই ধরনের বড় বড় কোনো আশঙ্কা যদি ব্লাডে না থাকে, তাহলে মেডিকেলে কোনো ধরনের প্রবলেম হবে না। তো আশা করি বুঝতে পারছেন। যারা সাইপ্রাস আসতে চাচ্ছেন প্রস্তুতি গ্রহণ করেন, কোনো টেনশন নাই। ইনশাল্লাহ আগামী শুক্রবার থেকে ভিসা প্রসেসিংয়ের কাজ শুরু হতে যাচ্ছে। Thank you.